আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই সহজে একটি সুন্দর আবায়া বানাতে পারেন। মিশুর পরায় এই শর্ট আবায়াটি তৈরি করে দেখাবো। থাকছে ধাপে ধাপে কাটিং, নিখুঁত মাপজোক আর পারফেক্ট সেলাই টিপস। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলেও কোনো চিন্তা নেই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই শিখে নিতে পারবেন। এখানে আবায়াটি তৈরি করার জন্য আমি 2.5 গজ কাপড় নিয়েছি। কাপড়টিকে এখন আমি 4 বাজে ভাঁজ করে নিব। এখানে এক বাজে ভাঁজ করা আছে আর একটি মাঝখান থেকে ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিব। ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন নিচ্ছি আবায়াটির লম্বার মাপ। এখানে আমি লম্বা নিব 34 ইঞ্চি আর সেলাই করার জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম। এবার এই পাশ থেকে গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি। এখানে আমি গলার চওড়াটি নিচ্ছি 2.5 ইঞ্চি আর লম্বা নিচ্ছি 3 ইঞ্চি। এখন এভাবে দাগ কেটে গোল শেপ দিয়ে দিচ্ছি। কাঁধ নিচ্ছি 6.5 ইঞ্চি। কাঁধ থেকে নিচের দিকে আর্মহোলের জন্য 7 ইঞ্চিতে দাগ কেটে দিলাম। এবার দাগটাকে এইভাবে মিলিয়ে দিতে হবে অপর পাশ পর্যন্ত। এখানে বডির মাপ নিচ্ছি 8 ইঞ্চিতে। নিচের দিকেও বডির জন্য 8.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এইভাবে দাগটাকে দুই পাশটাতে মিলিয়ে দিতে হবে। এখন এই কোণা থেকে এইভাবে 7.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি রাউন্ড শেপ করার জন্য। এই পাশ থেকে এইভাবে কাপড়ের উপরে রাউন্ড শেপ করে দাগ কেটে দিতে হবে। হয়ে গিয়েছে। এখন এই দাগ অনুসারে কেটে নিব। কাপড়টিকে এভাবে খুলে অপর পাশটাতে দাগ তোলার জন্য এভাবে ফোল্ড করে একটু চেপে দিব। এর ফলে এই দাগের ছাপটি সমান মাঝ বরাবর আবার পড়ে যাবে। এখানে দাগটিকে একটু গাঢ় করে নেওয়ার জন্য আমি আবারও দাগ দিয়ে দিচ্ছি। এখন কাটা হয়ে গিয়েছে। সেলাই করার জন্য এভাবে প্রথমে খুলে নিতে হবে। আর গলায় পট্টি দেওয়ার জন্য আমি বাঁকা করে কাপড় কেটে নিয়েছি, এই কাজটুকু দেখানো হয়নি। কাপড়টিকে এইভাবে দুই বাজে ভাঁজ করে নিয়ে এর সাথে মিলিয়ে নিয়ে সেলাই করে দেব। যদি আপনারা পট্টিটি সোজা সাইডে দিতে চান তাহলে উল্টো সাইড থেকে সেলাই করবেন, আর যদি পট্টিটি উল্টো সাইডে দেন তাহলে সোজা সাইড থেকে কাপড়টিকে সেলাই করে নিতে হবে। এখানে আমি উল্টো সাইডে দেব, তাই কাপড়টিকে সোজা সাইড থেকে এভাবে রেখে সেলাই করে দিচ্ছি। চারপাশ ঘুরে সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি এই পট্টিটি এভাবে একটু কেটে দিব, এতে করে গলার এই পট্টির শেপটা সুন্দর আসবে। এখন আমি পট্টির কাপড়টিকে উল্টো সাইডে এভাবে মুড়িয়ে নিয়ে আরও একটি চাপ সেলাই দিয়ে আটকে দিচ্ছি।
হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি চার পাঁচটা এভাবে সেলাই করে নিব। দুই বাজে মুড়িয়ে নিয়ে চার পাঁচটা ঘুরিয়ে সেলাই করে দিব। হয়ে গিয়েছে। এখন আমি বুকের অংশের কুচির কাপড়টি তৈরি করে নিচ্ছি। কুচির কাপড়টির এক পাশ আমি দুই বাজে মুড়িয়ে নিয়ে সেলাই করেছি। এখন অপর পাশটিকেও এভাবে দুই বাজে মুড়িয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন আমি এইখান থেকে মিলিয়ে নিয়ে কুচি দিয়ে দিয়ে সেলাই করে নেব। হয়ে গিয়েছে। এখন আমি দুটি পার্ট একত্রে রেখে নিচের এখান থেকে সেলাই করব। এখানে আমি 1.5 ইঞ্চি দূরত্ব থেকে একটু সেলাইটা করব। এই যে সেলাইটা ঠিক এরকমভাবে উঠিয়ে নিয়ে এভাবে এই পর্যন্ত এনে ডাবল সেলাই দিয়ে দিব। একইভাবে অপর পাশটাতেও এরকমভাবে সেলাই করে আটকে দিলেই ড্রেসটি কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে দেখুন। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর শেয়ার করে দিন প্রিয়জনের সাথে। আরও এমন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।